ফোঁটা চোখের পানি ছেড়ে দেন। আল্লাহ, কই গেল আমার ভাই, কই গেল আমার মায়, কই গেল আমার বাবা। এই মাহফিলে রে আপনার বাবাই ছিল, আপনার দাদাই ছিল, আপনার ভাই ছিল, এই আপনজনগুলো কোথায় গেল? একটু বসিয়া মোড়া বাক মোড়া কাবা করিয়া একটা বোড়া চোখের পানি বাবা ছাড়িয়া যান, আর দিলটা নরম করিয়া খেয়াল করেন, কোথায় তোমার প্রাণের বন্ধু, কোথায় জুরের ভাই, চোখের পাতা বুঞ্জা গেলে আপন কেহ নাই। ঠিক না ভাই? ঠিক। একটু পরের নামার সাথে বলেন, কোথায় তোমার প্রাণের বন্ধু, কোথায় জুরের ভাই, চোখের পাতা বুঞ্জা গেলে আপন কেহ নাই। বাপে কান্দে, মায়ে কান্দে, বুকে ব্যথা লইয়া, আউলা কেশে কান্দে বধূ বিধবা সাজিয়া, ছেলে মেয়ে কাঁদবে বসে চোখের পানি ছাড়ি, কেমন কইরা যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি, কেমন কইরা যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি। বিয়ার সাজে সাজাই দিব আতর গোলাপ দিয়া, বাসর যাইব আমার খন্তা খুদা লইয়া, কেউ আমার বাস কাটিবে, আল্লাহু আকবার, কেউ আমার বাঁশ কাটিবে, কেউ বা গরম পানি, কেমন কইরা যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি, কেমন কইরা যায় রে মানুষ এই পৃথিবী ছাড়ি। ও মাসিমপুরের মায়েরা, ও মাসিমপুরের মায়েরা, এখনো টিভিটা বন্ধ করে দাও, মোবাইলটা বন্ধ করে দাও গো। যেই বাড়িতে তুমি বসে আছো গো মা, এই বাড়ির মালিক তুমি না, এই বাড়ির মালিক যিনি তিনি মাসিমপুর কবরে ঘুমায় রয়েছে। মায়েরা, অনুরোধ করি গো মা, স্বামী সন্তানটাকে বুঝাইয়া এই মাহফিলে পাঠায় দাও গো মা। স্বামীরে বলেন, স্বামী গো যান না, আমার শ্বশুরের জন্য একটু দোয়া করে আসেন, আমার শাশুড়ির জন্য একটু দোয়া করে আসেন। অনেকের মা নাই, অনেকের আব্বা নাই, ছেলেটারে পাঠায় দেন এই মাহফিল, বাবা যা, তোর বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে। অনেক মাহফিলে অনেক বিধবা মায়েরা আসছে, মা গো মা, একটা ছেলেও যাতে করে, একটা পুরুষ যাতে করে আজকের মাহফিল একবারে না থাকে, অনুরোধ করে যাই, এই মাহফিল আপনার আমার জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে। স্মরণ করেন আপনার বাবার কথা। এই বাড়িতে একদিন আপনার বাবা নাইসর নেওয়ার জন্য আসছিল, তিন মাস ছয় মাস হইলে বারবার আপনার মার কাছে কইত, মায় কইত তিন মাস হয়ে গেল আমার মায়ের কি আর নাই আনতে যাইতেন না, আব্বাই তো আজকে তিন বছর ছয় বছর হয়ে গেল আর নাইসর নিতে আসে না, মায় তো আসে না গো। একটু বাবার কথা স্মরণ করিয়া, মায়ের কথা স্মরণ করিয়া এই মাহফিলে বৈশা একটা বড় চোখের পানি ছেড়ে দেন। বলা যায় না এই মাহফিল আজকের কবুল হয়ে যাইতে পারে, এই মাহফিল আল্লাহর সাথে যোগাযোগ হবে, এই মাহফিল মদিনার সাথে যোগাযোগ হবে, এই মাহফিল ওলি আল্লাহর সাথে যোগাযোগ হবে। যদি ওই কবুল হয়ে যাইতে পারে গো মা, একটা বুড়া চোখের পানি, নবী বলেছেন ইল্লা হারামাল্লাহু আলান নার, মা বাবার জন্য যদি সন্তান কান্দে চোখের পানি চোখ থেকে বের হয়ে নাকের আগায় আসার আগে আগে মা বাবার কবরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মাহফিল হইলাম এই জন্য আমাদের সোনাকান্দার বিশ্বাবধুর বলতেন, মাহফিল হইল মেঘনা নদীর পানি। আরে মাহফিলে বয়া নদীতে যখন মেঘনা নদীতে বয়া যদি হাজার গুণ ময়লা লয়া যদি ডুব দেয়, যেমনি ভাবে শরীরের মধ্যে ময়লা থাকে না, গুনাহগার বান্দা যদি মাহফিলে বৈশা আল্লাহর একটা ডাক দেয়, মাবুদ আমার ষাট বছর জীবনের যৌবন কই খুয়াইলাম, আল্লাহু আকবার, নারে নারে রিসালাত। আমার আশি বছর জীবন কই গেল? এই মাহফিলে ভাইয়া তোমারে ডাক দেই, তোমার কি মায়া লাগে না? কন্যা আল্লাহ, একটা গুনাহ মাফ না কইরা কবরে নিও না, আল্লাহ হাশরের দিনে গুনাহগার বইলা ডাকে দিও না। আল্লাহ তাআলা আজকে যারা একটা বড় চোখের পানি মাহফিলের মধ্যে ফেলে দিল, আল্লাহ আমার পর্দার মা মা বোনেরা এই মাহফিল আজকে দেখতেছে, প্রজেক্টরের মাধ্যমে দেখতেছে, আমার মায়েরা, আমার মায়েরা কাঁদতেছে, যুবকেরা যুবকেরা কাঁদতেছে, আল্লাহ বুড়া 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 দাড়ি পাকনাওয়ালা লোকগুলো কান্দে। আমার আল্লাহ বলেন, দাড়ি পাকনাওয়ালা লোকগুলো যদি আমার কাছে চায় কান্দে, আমার লজ্জা লাগে রে তারে মাফ না করলে। এ বাবা, যাদের দাড়িগুলো পেকে গেছে, এই মাহফিল আপনার আমার জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে। একটা বোটা চোখের পানি রেখে দেন, আল্লাহ এই মাহফিল আমার জন্য শেষ মাহফিল হইতে পারে। আজকের মাহফিলকে দরিয়া কইরা জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গরম পানি দাও। মহাব্বতে বলেন আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পানি পানি সুর শোনাবে রোজ হাসর ময়দানে, পানি পানি সুর শোনাবে রোজ হাসর ময়দানে, হাউজে কাউসার পিলাইবে, হাউজে কাউসার পিলাইবে, নূর নবীজি নিজ হাতে। আল্লাহুম্মা সরাইলাম। পথ হারা এতিম উম্মতের দেখাই দিয়া আলোর আহ বলেন পথহারা এতিম উম্মতের দেখাই দিয়া আলোর পথ, মদিনায় শুইয়া কান্দে গো নবীজি, মদিনায় শুইয়া কান্দে গো নবীজি, ইয়া উম্মতি ইয়া উম্মত আল্লাহুম্মা সাল্লি। মহাব্বতে চোখের পানি ছেড়ে মদিনার সাথে কান লাগাইয়া ওয়ালা আলি সাইয়্যিদিনা। জুম্মা ঘরকে কাবা বানাইয়া মনের ঘরকে মদিনা, জুম্মা ঘরকে কাবা বানাইয়া মনের ঘরকে মদিনা, যায় না মাঝবি সাইয়া দেখো, যায় না মজবি সাইয়া দেখো, ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ও মাফলার হালায় বলে একটু কড়া করে মারেন না, আর তাকবীরের জোরে তো শাসা করে পর্দারে ফাইটা ধরনের কথা, কথা ঠিক না বেঠি? মুসলমানের এক নম্বর হাতি হলো নারে তাকবীর, কথা কয় না বললো গেলে নারে তাকবীর, ঠিক না বেঠি? আঙ্গ মুসলমানেরা হাতিয়ার ছিল শুধু নারায়ে তাকবীর। আবার সুন্দর করে আওয়াজ করেন নারে তাকবীর, নারে রিসালাত, আলহামদুলিল্লাহ। তাকবীর দিলে শরীরের মধ্যে একটু জোশ খোশ হয়, একটু মোহাব্বত হয়, আল্লাহর সাথে কালেকশন হয়, মদিনার সাথে যোগাযোগ হয়, ওলি আল্লাহর সাথে মোহাব্বত হয়। কয় আমিন, আরো জোরে কোন আমিন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জোরে জোরে কইলে লাভ না লস? আরো আস্তে কোন লাভ না লস? আরো জোরে কোন লাভ না লস? আমরা যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কই, এগুলো যত দূর যাইব, গাছপালা তরুলতা জিন ইনসান যত কিছু শুনছে, হাসরের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষী দিব, আল্লাহ মাসিমপুর দুলুদ্দি মাসিমপুর বইয়া তারা জোরে জোরে সুবহানাল্লাহ কইছে, আল্লাহু আকবার কইছে, নবীর শানে মিলাদ পড়ছে, ইয়া রাসূলুল্লাহ কইছে, আমরা সে শুনছি গাছেরা মাছেরা, আল্লাহ আমরা বলতাছি তা করে মাফ করে দাও। সুবহানাল্লাহ হইল এটা? আরো জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, বেহেশতের বাগান, বেহেশতের বাগান। এ না দুই একটা তাকবীর টাকবীর দিলে শরীরে মিলে একটা জোশ ফোশ হয়, আল্লাহ রহমত নাজিল হয়। নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াকুদু কওমি ইয়াজকুরুন আল্লাহ ইল্লা খাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, রাওয়াহু মুসলিম। চিল্লা কোন সুবহানাল্লাহ। এ না আস্তে আস্তে আওয়াজ উঠতেছে, ঠিক না বেটি?